8 থেকে 80 বছরের মধ্যে যেনারাই আছে প্রত্যেকেরই এই একাদশী করাটা কর্তব্য। তাই আপনারা প্রত্যেকেই এই বিজয়া একাদশী করবেন। কখন করবেন? 11ই ফাল্গুন সামনে আসছে সোমবার, ইংরেজি 24 ফেব্রুয়ারি 2025। আপনারা প্রত্যেকেই একাদশী করবেন। 8 থেকে 80 বছরের মধ্যে যেনারাই আছেন, 8 বছর বয়সের পর থেকে বাচ্চা, কিন্তু আমরা যদি সে বাচ্চাদেরকে প্রথম থেকে একাদশী করা শিখিয়ে দিই, তবে পরে বড় হয়ে তার আর কোনো অসুবিধা হবে না। কিন্তু আমরা যদি এখন না শেখাই, বড় হয়ে একাদশী করবে এটা বলি, তো বড় হয়ে তাকে একাদশী ধরানো খুব কঠিন হয়ে যাবে। যে কোনো জিনিস প্রথম থেকে শিক্ষা দিলে সেটা ভালোভাবে হয়। তাই আপনারা প্রত্যেকেই এটা মনে করবেন না যে বড় হয়ে একাদশী করবে। আপনারা বাবা মা, আপনারা সন্তানদের মঙ্গল কামনাই তো করেন। তাই একাদশী যদি আপনাদের বাচ্চা অবস্থা থেকে 8 বছর বয়স থেকে করাতে শুরু করেন, যদি সম্ভব হয় তবে খুব ভালো। সম্ভব না হলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু ছোট থেকেই যদি শেখানো হয় তবে সেটা পরবর্তীতে বেগ পায় না। তাই আপনারা প্রত্যেকেই এই একাদশী করবেন। তারিখটা আপনাদের সামনে আমি বলে দিলাম, সামনে সোমবার 11ই ফাল্গুন, ইংরেজি 24 ফেব্রুয়ারি করবেন। কেন করবেন তা আপনাদের সামনে আলোচিত হলো, পাপ ক্ষয় করার জন্যে এই বিজয়া একাদশী করবেন। আপনার সঞ্চিত পাপ ক্ষয় হয়ে যাবে, অনেক পাপ আমরা অজান্তে অনেক সময় পাপ করি, সেগুলো ক্ষয় হয়ে যায়। তাই একাদশী করলেন যে সোমবার, তার পরের দিন মঙ্গলবার পালন করবেন সকালে। সেটা সকাল থেকে
9টা 56
মিনিটের মধ্যেই আপনারা পালনটা করবেন, মানে 9টা, সকাল 9 মিনিট পার করতে দেবেন না, তার আগেই করবেন।
56।
পালনটা কিভাবে করবেন, কেন করবেন সেটা আমাদের জানার। পালনটা করলে একাদশীর যে ফল আমরা পাই সে ফলটা সম্পূর্ণভাবে আমরা পেয়ে যাব। এবং পালনটা কখন করবেন তার সময়সূচি একটা থাকে, সে সময়সূচিটা আমি বলে দিলাম। সকাল থেকে 9টা 56 মিনিটের মধ্যে আপনারা সেই পালনটা করবেন, মানে ওই টাইমের মধ্যে আপনারা যে খাবারগুলো একাদশীতে গ্রহণ করেননি সেই খাবারগুলোর সরিষা কিংবা সরিষার তৈরি খাবার বাদ দিয়ে অন্যগুলো নিয়ে ভগবানকে দিয়ে তা আপনি গ্রহণ করবেন। এটাই হচ্ছে পারণ ওই সময়ের মধ্যে। তাই এইভাবে আপনারা প্রত্যেকেই বিজয়া একাদশী সামনে আসছে করবেন, আপনাদের মঙ্গল হবে। আর আমি যে এই যে প্রচার করছি একাদশীর কথা, এটা কিন্তু আপনাদেরই মঙ্গলের জন্যেই করছি, আপনাদের উপকারের জন্যেই করছি, যাতে আপনাদের পাপগুলো সব ক্ষয় হয়ে যায়, তার জন্যে আমি এটা করছি, জানাচ্ছি। আপনারা হয়তো অনেকে একাদশী করেন, হয়তো সময়টা ঠিক মতন জানেন না, তাই সময়টা ঠিকভাবে আমি জানিয়ে দিচ্ছি। গোস্বামী মতে অদ্য বলেই যে লেখা থাকে পঞ্জিকাতে, সেটাই হচ্ছে একাদশী করার সঠিক সময়। কারণ মহাপ্রভু, যে মহাপ্রভু গৌর নিতাই, যে আপনারা ভগবানের যে সেবা পুজো করছেন, সেই মহাপ্রভুই তার পার্শ্বদেরকে বলেছিলেন, যে গোস্বামীগণকে বলেছিলেন যে জগতের জীব তথা মানুষের উপকারের জন্যে, মঙ্গলের জন্যে একটা নির্দিষ্ট নীতি নির্ধারণ করতে। তাই সেই গোস্বামীগণ যে দিন ঠিক করেছেন সেটাই হচ্ছে সঠিক দিন একাদশী করার। তাই গোস্বামী মতে অদ্য বলে পঞ্জিকায় লেখায় থাকে, সেই দিনটাই একাদশী আপনারা প্রত্যেকেই করবেন এবং সেটাই আমাদের এখান থেকে আমি প্রচারের মাধ্যমে দিলাম। তাই আপনারা প্রত্যেকে আপনাদের মঙ্গল হোক, আপনাদের সর্বতোভাবে উন্নতি হোক, উন্নয়ন হোক, সার্বিকভাবে মানব সমাজের উন্নয়ন হোক, তার জন্যে সনাতনী ধর্মাবলম্বী যিনারা আছেন আপনাদের সার্বিকভাবে মঙ্গল হোক, তার জন্যে আমি এই নিরাপরাধভাবে কোনো রকম অর্থের বিনিময়ে নয়, আপনাদের সম্পূর্ণ সেবায় যাতে সেটা লেগে যায়, তার জন্যে এই একাদশী প্রচারের অনুষ্ঠানটা আমি করছি। তাই আপনারা প্রত্যেকেই, আপনাদের কাছে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় আপনারা ক্ষমা করে দেবেন, কারণ আমি তো আর অত কিছু জানি না, আপনারাই হচ্ছেন মহান, কারণ আপনারা অনেক কিছু জানেন। আমি একাদশীর কথাটা আপনাদের সামনে আমি তুলে ধরলাম যাতে আপনাদের একটু ঠিকভাবে আপনারা করে নেন জিনিসটা, সেই কারণে। তাই একাদশীর যে মাহাত্ম্যতা আপনাদের সামনে আমি আলোচনা করছি, আপনারা একাদশীর মাহাত্ম্যটা শ্রবণ করুন যে বিজয়া একাদশীর মাহাত্ম্যটা কী। স্কন্দ পুরাণে এই একাদশী মাহাত্ম্য এইভাবে বর্ণিত রয়েছে।
যে মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে এক সময় দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয় দান করে বলে বিজয়া নামে প্রসিদ্ধ। পুরাকালে শ্রীরামচন্দ্র 14 বছরের জন্য বনে গিয়েছিলেন। সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ দেবী সীতাকে হরণ করে। সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতাহরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করেন। এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোক বনে সীতা দেবীকে দর্শন করে শ্রীরাম প্রদত্ত অঙ্গুরীয় তাকে অর্পণ করেন। ফিরে এসে শ্রীরামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনার কথা ব্যক্ত করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বললেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না।
উত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম সর্বজ্ঞাতা আদিদেব, আপনাকে আমি কি উপদেশ দেব? তবে বকদালভ্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন। এখান থেকে 4 মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষিশ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের এই মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপস্থিত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরাজ সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। শ্রী রামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষস রাজের লঙ্কা বিজয় করাই আমার প্রধান উদ্দেশ্য, যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি। মণিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান শ্রীরামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় আমি তা করছি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আমপাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃ স্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গুবাক দিয়ে পূজা করবেন। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপদীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন।
রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর এই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদনের পরে তা বিসর্জন দেবেন। তারপর ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে। ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন। সীতা প্রাপ্তি, লঙ্কা জয়, রাবণ বধের মাধ্যমে শ্রীরামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবেন, তাদের এ জগতে জয়লাভ ও পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানবেন। হে যুধিষ্ঠির, এই কারণে এই বিজয়া একাদশী ব্রত পালন অবশ্য কর্তব্য। এই ব্রত কথার শ্রবণ কীর্তন মাত্রেই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। এই হলো বিজয়া একাদশীর মাহাত্ম্য। হরিবল, হরে কৃষ্ণ। আজকের মতো এই বিজয়া একাদশী সম্বন্ধে যে প্রচার, তা আমরা শেষ করছি। তবে সে দিন তারিখক্ষণটা পুনরায় বলছি। সামনে যে বিজয়া একাদশী, সে বিজয়া একাদশী করবেন 11ই ফাল্গুন সোমবার, ইংরেজি 24 ফেব্রুয়ারি 2025। পালনটা করবেন সকাল থেকে, পরের দিন সকাল থেকে 9টা 56 মিনিটের মধ্যে, যে কোনো সময় সকাল থেকে 9টা 56 মিনিটের মধ্যে করবেন। তবে আপনার সমস্ত জিনিস ঠিক মতন হবে পালন এবং একাদশী পালন। হরিবল, হরে কৃষ্ণ। আমরা একটা ভগবানের নাম ডাকের, নাম গুণের একটা কীর্তন করে এই আজকের এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করব এবং এই একাদশীর প্রচারের অনুষ্ঠানের বিশ্রাম দেব। হে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় প্রভু জয়।